ভারতীয় সনাতন ধর্মের ধ্রুবতারা যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের যোগ সাধনা, যা ক্রিয়াযোগ নামে বহুল পরিচিত, তার প্রচার ও প্রসার উদ্দেশ্যে সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন দেশে mahamahopadhyay বাচস্পতি ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় অক্লান্তভাবে ঘুরে বেড়িয়েছেন। তাঁর জীবনের একটাই উদ্দেশ্য, সেটা হলো যোগীরাজের আদর্শ সাধন এবং তাঁর দেওয়া জ্ঞানভাণ্ডার পৃথিবীবাসীর সামনে তুলে ধরা, যাতে তারা সত্য আলোকের সত্য পথের সন্ধান পায়। এই উদ্দেশ্যে তিনি তাঁর অসাধারণ পাণ্ডিত্য দিয়ে অত্যন্ত সাবলীলভাবে বাংলা ভাষায় রচনা করেছেন বিভিন্ন গ্রন্থ, যেমন পুরাণ পুরুষ শ্রী শ্যামাচরণ লাহিড়ী, প্রাণময়ং জগৎ, শ্যামাচরণ ক্রিয়াযোগ, অদ্বৈতবাদ, যোগ প্রবন্ধে ভারতাত্মা, সত্যলোকে সত্যচরণকে এই শ্যামাচরণ সম্পাদনা করেছেন যোগীরাজ শ্যামাচরণ গ্রন্থাবলী। ভারতের বিভিন্ন ভাষায় যেমন হিন্দি, উড়িয়া, তেলেগু, মারাঠি, গুজরাটি, তামিল ইত্যাদি সহ ইংরেজি ও ফ্রেঞ্চে তাঁর বই অনুবাদিত ও প্রকাশিত হয়েছে। মানুষ যাতে সঠিক ক্রিয়াযোগের সন্ধান পায় সেই উদ্দেশ্যে তিনি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে তৈরি করেছেন যোগীরাজ শ্যামাচরণ সনাতন মিশন। অসংখ্য আর্ত পীড়িতদের সুচিকিৎসা, বস্ত্র ও অন্ন প্রদানে তিনি সদাই নিয়োজিত। পুরাণ পুরুষ যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী পুস্তকটির প্রকাশক অলোক চট্টোপাধ্যায়, যোগীরাজ পাবলিকেশন, 34তম সংস্করণ, ডিসেম্বর 2002। তস্মৈ শ্রী গুরবে নমঃ। নবম পরিচ্ছেদ, যোগসাধন রহস্য, পৃষ্ঠা 202। যোগীরাজ তাহার প্রদর্শিত প্রাণায়ামকে তিন ভাগে ভাগ করিয়াছেন, অধম, মধ্যম ও উত্তম। সাধকের প্রথমাবস্থায় অনভ্যাসবশত অধম প্রাণায়াম হয়। এই সময় প্রচুর স্বেদ নির্গত হয়। তারপর আরও অভ্যাস করিতে থাকিলে মধ্যম প্রাণায়াম হয়। এই বিষয়ে তিনি লিখিয়াছেন, চমক উঠে बीच में ठेला दिया, उसी से शरीर कांपा, इसी को मध्यम प्राणायाम कहते হয়।
শরীর চমকে চমকে ওঠে, মাঝে মাঝে ভিতর হইতে ঠেলা দেয়, তাহাতে শরীর কাঁপিয়া ওঠে, দুলিতে থাকে। প্রাণায়াম করিতে করিতে যখন এই প্রকার হয় তাহাকে মধ্যম প্রাণায়াম বলে। তারপর যখন উত্তম প্রাণায়াম হয় তখন শরীর হালকা হওয়ায় উত্থান হয়। এই উত্তম প্রাণায়ামে সি সি শব্দ নির্গত হয়, উহাকেই প্রণব ধ্বনি বলে। তাই তিনি লিখিয়াছেন, সি শব্দ জোরসে নিকলা, সি শব্দ জোরে বাহির হইল। এই উত্তম প্রাণায়ামের স্বরূপ সম্বন্ধে তিনি লিখিয়াছেন, जितना रेचक का आसल वसूली यानी बासुली का आवाज होता है, उतना पूरक का आवाज नहीं होता है। जो कि शून्य रूप वही असल ब्रह्म का रूप। अब और मजा जीव और चढ़ा जाता है। शब्द के स्रोत में लय लगाने से कर्म भ्रम सब जाता है। প্রচলিত সাধারণ প্রাণায়ামে রেচক, পূরক ও কুম্ভক এই তিনটি কর্ম আছে, কিন্তু রাজযোগের অন্তর্গত বা যোগীরাজ প্রদর্শিত প্রাণায়ামে কেবলমাত্র রেচক ও পূরক এই দুটি কর্ম আছে। চেষ্টা করিয়া কুম্ভকের আবশ্যক নাই। অন্তর্মুখীভাবে রেচক ও পূরক এই দুটি কর্ম করিতে থাকিলে কুম্ভক আপনা হইতেই হইবে। সকলে নাক দিয়া শ্বাস গ্রহণ ও ত্যাগ করিয়া থাকে। যদি কোনো কারণে নাক বন্ধ হইয়া যায় তখন মুখ দিয়া লইয়া থাকে। এই কারণেই নাক দিয়া শ্বাসের টানা ফেলা বা পূরক রেচক এবং কিছুক্ষণ থামাইয়া রাখিয়া কুম্ভক করিবার সাধারণ বিধি প্রচলিত আছে। কিন্তু রাজযোগের অন্তর্গত বা যোগীরাজ প্রদর্শিত এই প্রাণায়ামে নাক বা মুখ দিয়া শ্বাস গ্রহণ ও ত্যাগ রূপ কর্ম নাই, অর্থাৎ বাহিরের বায়ু হইতে ইড়া ও পিঙ্গলার মাধ্যমে বা দুই নাসিকার মাধ্যমে শ্বাসের গ্রহণ ও ত্যাগ রূপ কর্ম নাই। ইহা সম্পূর্ণ অভ্যন্তর্মুখী, ভিতরের প্রাণ ও অপান বায়ুকে লইয়াই কাজ। ইড়া ও পিঙ্গলাই জীবকে জগতের দিকে আকৃষ্ট করিয়া রাখে। তাই ইড়া ও পিঙ্গলাকে প্রথমেই পরিত্যাগ করিয়া সুষুম্নান্তর্গত গতি সম্পন্ন এই প্রাণায়াম তো আরামদায়ক ও সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। ইহাতে কোনো প্রকার হানি বা অনিষ্টের সম্ভাবনা নাই।
তাই Yogiraj বলিতেছেন, অন্তর্মুখীভাবে উত্তম প্রাণায়ামকালে রেচক করিবার সময় যেমন সুন্দর বাঁশির মতো শব্দ নির্গত হয়, পূরকের সময় তেমন নির্গত হয় না। যাহা শূন্যের রূপ তাহাই আসল ব্রহ্মের রূপ। এখন আরো মজা বা আনন্দ হইতেছে, জিহ্বা আরো অধিক উপরে উঠিয়া যাইতেছে। এই অন্তর্মুখী প্রাণায়ামের রেচক কালে she she শব্দরূপী প্রণব ধ্বনি যাহা নির্গত হইতেছে, তাহাতে মনকে লয় করিতে পারিলেই সমস্ত প্রকার কর্ম ভ্রম চলিয়া যায়। এই উত্তম প্রাণায়াম সম্বন্ধে তাহার অনুভূতি ও উপলব্ধির কথা 1871 খ্রিস্টাব্দ হইতে 1873 খ্রিস্টাব্দ পর্যন্ত বিভিন্ন দিনে বিভিন্নভাবে লিখিয়াছেন। क्रिया करते करते अब उठ खड़ा हुए, फिर होश करके बैठे जोड़ा ससा को। ক্রিয়া করিতে করিতে হঠাৎ আপনা হইতে উঠিয়া দাঁড়াইলাম। যখন হুঁশ হইল, অর্থাৎ খেয়াল হইল, তখন পুনরায় আসনে বসিলাম এবং শ্বাসকে ছাড়িলাম। सिद्धासन में बैठे करते करते उठ आसन से खड़ा हुआ। সিদ্ধাসনে বসিয়া ক্রিয়া করিতে করিতে হঠাৎ আসন হইতে উঠিয়া দাঁড়াইলাম। একটা বড় ভারী পাথর 10 জন বল করিয়া শূন্যেতে ওঠায়, তদ্রূপ শরীর বায়ুর জোরে ওঠে, কিন্তু পৃথিবী অর্থাৎ মূলাধার ছাড়া হয় না। তদ্বৎ যোগীর মূলাধারে কিঞ্চিত পাছা বা পা লাগিয়া থাকে, তখন সব বায়ু শূন্যতে মিলিয়া যায়, তখন শূন্যের দ্বারায় সর্বত্রেতে যাইতে পারে। মনের দ্বারায় মন সর্বত্রেতে বসে বসে যাইতে পারিলে সর্বব্যাপী হইল, তৎপরে সব জানিতে পারিল, সবশেষে সর্বজ্ঞত্ব হইল। সর্বং ব্রহ্মময়ং জগৎ হওয়ায় পরে এই প্রকার আত্মচিন্তা করিতে করিতে মন লয় অল্প পরিমাণ হওয়ায় ধ্যান হইল। এইরূপ ধ্যান করিতে করিতে সমাধি জ্ঞান হইল। এইরূপ বহু জ্ঞান হওয়াতে পবিত্র ও ভাব প্রাপ্ত হইল। আবার লিখিয়াছেন, বড়া মজা, বদন জরা হালকা।
এই প্রকার উত্তম প্রাণায়াম করিতে করিতে বড়ই আনন্দ হইল, শরীর কিছুটা হালকা হইল। আজ হাওয়া সে শরীর কো ঢকেল দিয়া। প্রাণায়াম করিতে করিতে বায়ু স্থির হওয়ায় ভিতর হইতে শরীরে ধাক্কা দিল। 1873 খ্রিস্টাব্দ 2রা সেপ্টেম্বর লিখিয়াছেন, শরীর বহুত ঢিলা হো গয়া। উত্তম প্রাণকর্ম করিতে করিতে শরীর শিথিল বা আলগা হইয়া গেল। এই অবস্থায় বায়ু স্থির হওয়ায় শরীরের সমস্ত গাঁট মাংসপেশি কর্মহীন হইয়া পড়ে। তারপর ক্রমে ক্রমে দেহবোধ চলিয়া যায়। তাই তিনি পুনরায় লিখিয়াছেন, পিসাব না হোকে উঠকে টপাটপ আপসে আপ গিরনে লাগা। দীর্ঘ সময় ক্রিয়ায় রত থাকায় মূত্র ত্যাগ করা হয় নাই, কিন্তু শরীর এমন ঢিলা হইয়া গিয়াছে যে উঠিয়া দাঁড়াইবা মাত্র আপনা হইতে মূত্র পড়িয়া যাইতেছে। मझो के माफिक सूर्य के तरफ ओंकार रूप देखने से नीचे का पैर 3-4 दफे उठ खड़ा होता है। ठीक मझो के माफिक शरीर समेत 3-4 दफे आगे कूदता है। आप से आप वायु के गति से। यह सब प्रेम की लक्षण। ব্যাঙের মতো অবস্থা হইল। এই অবস্থায় আত্মসূর্যের দিকে ওঙ্কার রূপ দেখিতে দেখিতে নিচের দিকে পা দুটি সহ 3-4 বার উঠিয়া দাঁড়াইতে হইল এবং ওই অবস্থায় ব্যাঙের মতো শরীর সহ, অর্থাৎ এই দেহটি সমেত 3-4 বার আপনা হইতেই লাফাইয়া উঠিল। প্রাণায়াম করিতে করিতে বায়ু স্থির হইলেই এই প্রকার হয়, ইহাই প্রেমের লক্ষণ। আজ জমিন সে চলতে উক্ত পয়ের উঠে লাগা। আজ হাঁটিয়া চলিবার সময় জমি হইতে পা উঠিতে লাগিল। আজ সূর্য দেখতে উক্ত পয়ের জমিন সে উঠনে লাগা। আজ যখন আত্মসূর্য দেখিতেছিলাম তখন পা জমি হইতে উঠিতে লাগিল। কই হাত পকড় কে উঠাতা হয়, কেহ হাত ধরিয়া উঠাইতেছে। आंख से वही ब्रह्म स्वरूप नजर पड़ाता है, ऊंचे पर उठाने का तबीयत करता है, ऊंचे का हवा से डर मालूम होता है, बड़ा आनंद।
খালি চোখে শূন্য স্বচ্ছ ব্রহ্মের রূপ দেখা যাইতেছে। প্রাণায়াম করিতে করিতে শরীর হালকা হওয়ায়, ওজনবিহীন হওয়ায় এমন অবস্থা হইল যে শরীর শূন্যে উঠিয়া যাইতেছে। শরীরাভ্যন্তরে ঊর্ধ্বের বায়ু স্থির হওয়ায় সামান্য ভয় হইতেছে, আবার প্রচুর আনন্দ হইতেছে। ইহ মালুম হতা হয় কি কুম্ভক সে বদন হালকা হতা হয়। প্রাণ কর্ম করিতে করিতে যখন আপনা হইতেই কুম্ভক হইল, তখন বুঝিলাম যে শরীর হালকা হইয়া গেল, ওজন শূন্য হইল। अब উপর খেচকে লে যাতা है। এই প্রকার কেবল কুম্ভক অবস্থা প্রাপ্ত হওয়ায় শরীরকে টানিয়া উপর দিকে লইয়া যাইতেছে। আজ কেবল ভিতর ভিতর সে চলা और बड़ा मजा मालूम हुआ। और ऐसा मालूम हुआ कि आसन लेके उठे जो ध्वनि आधी रात को सुनाता था, सो ध्वनि अक्सर सुनाता है। ओही ध्वनि, ओही शून्य, ओही ब्रह्म। আজ বাহ্য প্রকৃতির সঙ্গে সমস্ত সম্পর্ক ছেদ করিয়া কেবল ভিতরে ভিতরে চলিতেছি এবং তাহাতে বড়ই আনন্দ হইতেছে। আরো বুঝিলাম যে এখন আসন সহ উপরে উঠিয়া যাইতেছি। যে ওঙ্কার ধ্বনি মধ্যরাত্রে শুনিতেছিলাম, তাহা এখন সকল সময়েই শোনা যাইতেছে। ওই ধ্বনি মহাশূন্য, আবার উহাই ব্রহ্ম। পদ্মাসন সামনে কা উঠা। পদ্মাসনে বসিয়া ক্রিয়া করিতে করিতে সামনের অংশ উঠিয়া গেল। আসন আপ সে উঠা। আসনে বসিয়া যখন ক্রিয়া করিতেছি, তখন আপনা হইতেই উপরে উঠিয়া গেলাম। তিলুয়ার গুড় টেনে টেনে হালকা হয় যেমন, তেমনি শরীরে শ্বাস টেনে টেনে শরীর হালকা হয়। সে যেমন দুধের উপর ভাসে, তেমনি শূন্যের উপর শরীর থাকে। কিছুদিনের পর অণুতে মিলিয়ে যায়। সাধন করিতে করিতে আরো অগ্রসর হইয়া 1873 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর লিখলেন, এক तरह का भारी निशा जिसमें बेखबर हो जाने पड़ता है, এমন এক প্রকার গাঢ় নেশা হইল যাহাতে নিজ অস্তিত্ব হারাইয়া ফেলিতে হইল, অর্থাৎ সকল প্রকার ইন্দ্রিয় সহ দেহবোধ চলিয়া গেল, মন বুদ্ধি চিত্ত অহংকার সকলই হারাইয়া গেল। কারণ মন বুদ্ধি চিত্ত ইহারাই দেখে, ইহারা যখন থাকিল না তখন কে কাহাকে দেখিবে, কে কাহার খবর লইবে? এই মন যতক্ষণ চঞ্চল ততক্ষণই বিভিন্ন দেখা, কিন্তু যখন স্থির তখন কিছুই নাই। এই প্রকার নেশা যোগীকে মাতাল করে। এই নেশা সম্বন্ধে তিনি আরও লিখিয়াছেন, খাওয়া ভুলে যেতে দেখিনি, এমন প্রেম তো কই দেখিনি। নেশার উপরে নেশা ধরে, দুঃখ সুখ যেখানে হরে।
এমন নেশার বলিহারি, থেকো তুমি এই নেশা ধরি।
এই গাঢ় নেশাকেই যোগীগণ প্রকৃত প্রেম বলেন। বাহ্য প্রেম বা লোক দেখানো প্রেম প্রেম নহে। তাই তিনি লিখিয়াছেন, যার যেমন মন সে তেমনি দেখে। এই মন বা ইচ্ছা সম্বন্ধে তিনি 1873 খ্রিস্টাব্দের 6ই মার্চ লিখিয়াছেন, বপু হৃদয় के कहते है, यानी छाती को आगे जो मांस है, यह से इच्छा उत्पत्ति होता है, तब लड़का पैदा होता है। जब इच्छा रहित हो जाए तब आप ही ब्रह्म हो जाए। सूर्य ब्रह्म वही मालिक। বপু অর্থাৎ শরীর হৃদয়কে বলে, অর্থাৎ বুকের ছাতির আগে যে মাংস, এই জায়গা হইতে ইচ্ছা উৎপত্তি হয় এবং ইচ্ছা হইতেই সন্তানের জন্ম হয়। কারণ ইচ্ছা ব্যতিরেকে স্ত্রী গমন হয় না, কিন্তু ক্রিয়া করিতে করিতে বায়ু স্থির অবস্থায় যখন ইচ্ছা রহিত বা ইচ্ছাতীত অবস্থা লাভ হয়, অর্থাৎ ক্রিয়ার পরবস্থা লাভ হয়, তখন স্বয়ংই ব্রহ্ম হইয়া যায়। আত্মসূর্যই ব্রহ্ম, তিনিই মালিক। শ্বাস রহিত হইলেই ইচ্ছা রহিত হয়।
ओंकार सो मौन होई, फिर सहसा রহিত হো যায়, তব মন স্থির হয়ে। অর্থাৎ খর অক্ষর ও নিরক্ষর কা দুবোধা যায়। मूल অর্থাৎ সাসা सिर पर चढ़ाकर डाल पाती सब देखे।
যাহা হংসরূপী ওঙ্কার তাহাই মন, অর্থাৎ যাহা মন তাহাই ব্রহ্ম। এই মনই স্থির হইলে ব্রহ্ম, আবার চঞ্চল হইলেই মন। প্রাণ ক্রিয়া এবং ওঙ্কার ক্রিয়া করিতে করিতে যখন শ্বাস রহিত হইয়া যায়, যখন শ্বাসের বহির্গতি রোধ হইয়া কেবল কুম্ভক অবস্থা হয়, তখন মনও স্থির হইয়া যায়। তখন ক্ষর অক্ষর ও নিরক্ষর সকল প্রকার সংশয় চলিয়া যায়। তখন দ্বৈত নাই, অদ্বৈত নাই। কারণ মন যেখানে নাই সেখানে দ্বৈত অদ্বৈত বলিবার কেহ নাই। তখন সব মহাশূন্য রূপী ব্রহ্মে লয় হইয়া যায়। এই অবস্থা যাহার হয় সেই বোঝে, কিন্তু জানে না। জানিলেই দুই হইল শ্বাসই মূল, অর্থাৎ আসল। কারণ শ্বাস না থাকিলে এই দেহ থাকে না।